এখন আমাদের প্রথম কাজ হলো তাপমাত্রা কমানো। তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস থেকে কমিয়ে 33 ডিগ্রি সেলসিয়াসে রাখব। আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পালন সিরিজের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আমরা দেখেছিলাম 5 দিন থেকে 7 দিন বয়সী বাচ্চার যত্ন। আজ আমরা দ্বিতীয় সপ্তাহের বাচ্চার যত্ন, ঔষধ ও খাবার সম্পর্কে জানব। অর্থাৎ 8 দিন থেকে 10 দিন বয়সের বাচ্চাকে কিভাবে যত্ন করলাম সেই সম্পূর্ণ প্রসেসটি আমরা দেখব। ভিডিওটির সম্পূর্ণ টিপসগুলো মিস করতে না চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটির শেষে আমার সাবস্ক্রাইবার্স ও ভিউয়ার্সদের জন্য একটি মেসেজ রয়েছে, অবশ্যই সবাই সেটির উত্তর দিয়ে যাবেন। অষ্টম দিনের শুরুতে আমরা পাখির বাচ্চার মেঝের খবরের কাগজটি পরিবর্তন করে নতুন খবরের কাগজটি বিছিয়ে দিব। অষ্টম দিন বা দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন, এই দিনে তাপমাত্রা কমিয়ে আনতে হবে। প্রথম সপ্তাহ আমরা ব্রুডারের তাপমাত্রা রেখেছিলাম 35 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় সপ্তাহে আমরা তাপমাত্রা 2 ডিগ্রি কমিয়ে 33 ডিগ্রি সেলসিয়াসে রাখব। ব্রুডিংয়ে পাখি সুস্থ রাখতে চাইলে বা ডিম পাড়া অবস্থায় যদি পাখিগুলোকে বেশি মেডিসিন খাওয়াতে না হয়, সেই কারণে ব্রুডিং অবস্থায় তাপমাত্রা সঠিক রাখা খুবই জরুরি। আপনি চাইলে বাচ্চাদের আচরণ দেখে তাপমাত্রা সঠিক আছে কিনা সেটি নিশ্চিত হতে পারবেন। বাচ্চাগুলো যদি লাইটের নিচে জড়ো হয়ে থাকে তাহলে বুঝতে হবে তাপমাত্রা কম আছে। সেক্ষেত্রে লাইটটি একটু নিচে নামিয়ে আনতে পারেন, বা যদি কম ওয়াটের লাইট ব্যবহার করে থাকেন তাহলে কম ওয়াটের লাইট বাদ দিয়ে বেশি ওয়াটের লাইট ব্যবহার করে দেখতে পারেন, যেমন 100 ওয়াট বা 200 ওয়াট। বাচ্চাগুলোকে যদি দেখেন লাইট থেকে দূরে সরে আছে এবং খুব বেশি লাফালাফি করছে তাহলে বুঝবেন বাচ্চাগুলোর গরম লাগছে বা ব্রুডারের তাপমাত্রা বেশি আছে। তখন ব্রুডারের তাপমাত্রা কমাতে হবে। সেক্ষেত্রে তাপমাত্রা কমানোর জন্য লাইটগুলোকে একটু উপরে তুলে দিতে পারেন বা কম ওয়াটের লাইট ব্যবহার করতে পারেন। আর যদি খেয়াল করেন যে বাচ্চাগুলো পুরো ব্রুডারে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং ঠিকভাবে খাবার খাচ্ছে, তাহলে বুঝবেন যে ব্রুডারের তাপমাত্রা সঠিক আছে। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে যদি অটো তাপমাত্রা কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে আপনাকে আর এ ঝামেলা পোহাতে হবে না। আপনি ব্রুডারে যদি 3001 একটি কন্ট্রোলার লাগিয়ে নেন তাহলে আপনার তাপমাত্রা সঠিক থাকবে এবং আপনার বিদ্যুৎ বিলও কম আসবে। ষষ্ঠ ও সপ্তম দিনে আমরা বাচ্চাদেরকে থায়াভিন ও মেট্রোনিডাজল খেতে দিয়েছিলাম। অষ্টম দিনেও আমরা বাচ্চাদেরকে সকালবেলা দিব থায়াভিন প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম এবং বিকেলে বা সন্ধ্যায় দিব মেট্রোনিডাজল, এটিও প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। একদিন বয়স থেকে 8 দিন বয়স পর্যন্ত ঔষধ খাওয়ানোর পর নবম ও দশম দিন বাচ্চাগুলোকে কোনো ঔষধ না দিয়ে একটু রেস্ট দেওয়া দরকার। আর আপনি যদি পরবর্তীতে পাখিগুলোকে লিটারে পালন করেন তাহলে নবম ও দশম দিনও বাচ্চাগুলোকে থায়াভিন ও মেট্রোনিডাজল খেতে দিবেন। যদিও নবম ও দশম দিনে কোনো ঔষধ খাওয়ানোর প্রয়োজন পড়ে না, কিন্তু লিটারে পালন করলে পাখিগুলোর কক্সিডিওসিস বেশি দেখা যায়, যে কারণে নবম ও দশম দিনেও পাখিগুলোকে ওই ঔষধ খাওয়াতে পারেন। এখন পর্যন্ত আমরা পর্যায়ক্রমে 0 দিন বয়স থেকে 10 দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চাকে কিভাবে ব্রুডিং করলাম সেটি দেখেছি।
আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টসে আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন। এতে করে আমি জানতে পারবো আপনারা কি কি ধরনের সমস্যায় পড়েছেন এবং সেটির সমাধান নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো। ভিডিওর শুরুতে বলেছিলাম আপনাদের জন্য একটি মেসেজ রয়েছে। আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক বা কমেন্ট করেন না। আপনারা যদি ভিডিও দেখে লাইক বা কমেন্ট না করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহ আসে না। আপনারা প্রতিনিয়ত ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরবেন, কি কি সমস্যায় পড়েছেন সেগুলো তুলে ধরবেন, যাতে করে আপনাদের সমস্যার সমাধান দিতে পারি। এই ভিডিওতে আপনারা কমেন্টস করে জানাবেন যে 11 দিন বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত কিভাবে যত্ন করলাম সেই ধারাবাহিক ভিডিও উপস্থাপন করব, নাকি কোয়েল পাখির বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করব। পরবর্তী ভিডিও কী নিয়ে হবে সেটি নির্ভর করবে আপনাদের কমেন্টসের ওপর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলো যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।